নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজ কি রেসিপি বানাবো। আজ বানাবো চিকেনের একটা রেসিপি, যে রেসিপিতে পেঁয়াজ আদা রসুন কিচ্ছু লাগবে না। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো চলুন রেসিপিতে কি কি লাগছে প্রথমেই দেখে নেওয়া যাক। এখানে লাগছে চারটে শশা। চারটে শশা আমি এভাবে ছুলে নিয়েছি, নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি দুটো শশা, আর দানাগুলো বাদ দিয়ে দিয়েছি। আর এই দুটো শশা এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো শশাগুলো একটু টেস্ট করে দেখে নেবেন যাতে তিতো না হয়, তিতো হলে বাদ দেবেন অবশ্যই, তাহলে রান্নাটা তিতো হয়ে যাবে। আর এখন আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে এই যে এই চামচের দেড় চামচ গোটা জিরে নিয়ে নিলাম, আর পনেরো ষোলোটা মতো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। আর যে শশাটা আমি টুকরো করে কেটে রেখেছিলাম সেই শশাটা দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ জল দিলাম যাতে পেস্টটা বানানো যায় সেরকম পরিমাণ জল দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে আসলাম। এই যে দেখুন এরকম পেস্ট হয়েছে। এখন আমি এই পেস্টের মধ্যে দিয়ে দেব আটশো গ্রাম চিকেন আমি ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনটা দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল আর অল্প পরিমাণ লবণ। লবণটা আমি পরে ব্যবহার করব, এখন ম্যারিনেট করার জন্য অল্প পরিমাণ দিলাম। দিয়ে এটা আমি ম্যারিনেট করে রেখে দেব। এভাবে ভালো করে মিশিয়ে ম্যারিনেটটা করতে হবে। আর এই রান্নাতে বেশি মশলা ব্যবহার হবে না, রান্নাটা একদম সাধারণ রান্না। আর চিকেন তো আমরা পেঁয়াজ আদা রসুন ছাড়া ভাবতেই পারি না, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো আমার এই চিকেনটা আমি এইভাবে ঢেকে এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিলাম। দিয়ে আমি এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি ঢাকা খুলে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি এদিকে। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এক কেজি চিকেনের জন্য একশো গ্রাম সর্ষের তেল ব্যবহার করি, এখানে আটশো গ্রাম চিকেন, সেই অনুযায়ী সর্ষের তেল দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য। আর যে লম্বা লম্বা শশাগুলো কেটে রেখেছিলাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। শশাগুলোর কাঁচা গন্ধ একটু কাটিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করে ভেজে। আপনারা চাইলে শশাগুলো মাঝখান থেকে কেটে দু দু টুকরো করেও দিতে পারে পারেন। আমি এটার একটা শশা গোটা লম্বা রেখেছি এরকম। আসলে শশাটা মাংসের সঙ্গে কষাতে কষাতে একদম নরম হয়ে যাবে, সেই জন্য আমি এরকম লম্বা লম্বা রেখেছি। আপনারা চাইলে মাঝখান থেকে কেটেও দিতে পারেন। তো শশাগুলো আমার এখন ভাজা হয়ে গেছে লাল লাল করে। এর মধ্যে আমি যে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
আর ম্যারিনেট করা যে শশাটা এক্সট্রা ছিল চিকেনের সঙ্গে সবটাই আমি এর মধ্যে দিয়ে দেবো, একটুও রাখবো না। চিকেনটা তুলে তুলে নেবো এরকম না, সব কিছুই আমি একসঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরকম নাড়াচাড়া করে আমি এটা প্রায় দশ পনেরো মিনিট মতো রান্না করে নেব। আর শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন, এখনও অনেক উপকরণ দেওয়ার বাকি আছে। যেহেতু পেঁয়াজ আদা রসুন কিছু ব্যবহার হবে না রান্নাতে, তাই জন্য অন্য উপকরণ আমি এখানে ব্যবহার করব, সেটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর এখন আমি একটু মাংসটা নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে রান্নাটা করতে হবে। আর এই রান্নায় কোনো এক্সট্রা জল লাগবে না, এই শশার জলেই রান্নাটা হয়ে যাবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দশটা মতো কাঁচা লঙ্কা চেরা আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু রান্নাতে হলুদ ব্যবহার হবে না, সেই জন্য কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আর ঝালের জন্য আমি তো কাঁচা লঙ্কা ব্যবহার করেইছি। তা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর দেখুন কালারটা একটু এসছে কত সুন্দর। আর আমি একটু লবণও দিয়ে দিলাম এখন। আর দিয়ে দেবো এর মধ্যে নারকেলের দুধ। আমি একটা নারকেল থেকে দুধ বের করে রেখেছিলাম, সে দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখনও এটা রান্না হতে দিতে হবে প্রায় দশ পনেরো মিনিট মতো। তো দেখুন এইভাবে রান্নাটা হচ্ছে। আর একটু নাড়াচাড়াও করে দিচ্ছি। আর এরকম ধরনের রেসিপি যদি বাড়িতে কোনো দিন বানিয়ে না খেয়ে থাকেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের এরকম ধরনের নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন আমার চিকেনটা এখন প্রায় হয়ে এসছে, অনেকটাই কষানো হয়ে গেছে। এখন তেল ছেড়ে দিয়েছে মাংসের থেকে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিতে হবে। আর শশাগুলোর অবস্থা দেখুন, শশাগুলো পুরো একদম নরম হয়ে গেছে। এখন চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। আর শশাগুলো আমি একটু ওপরের দিকে তুলে তুলে দিচ্ছি, শশাগুলো একদম নেতিয়ে গেছে, সেই জন্যই আমি লম্বা লম্বা করে রেখেছিলাম শশাগুলো। এখন আমি এর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ঢেকে দিলাম তরকারিটা, গ্যাস অফ করে দিলাম। আর এখন আমি খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দারুণ হয়। একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপি আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।